এখানে কি করো?
এই তো বসে আছি, খুব কষ্টে বসে আছি, গান গাইতেছি।
তোমার হাতে কি এটা?
এটারে বলে ডুগডুগি।
তাহলে ডুগডুগি বাজায় বাজাইতে পারো নি?
পারি, চেষ্টা করলে পারা যাইব নাকি, পারি।
তাহলে একটা গান শোনাও তো শুনি। তুমি তো তোমার চ্যানেল তো অনেক গান শুনি আমরা, একটু একটা গান শোনাও তো।
আচ্ছা, আপনি আপনি যখন শুনতে চাইছেন তাহলে একটি গান করব, গীতিকার ফকির বাদশা ভাইয়ের লেখা।
কার গান গাইবা?
গানটির মাঝে অনেক কথা আছে, গানটি শুনলে আপনারা বুঝতে পারবেন গানের মাঝে অনেক কষ্ট লেখা আছে, কষ্টের কথা। তাইলে আমি গানটি গাই। কষ্টের উপর কষ্ট দিলি, জ্বালার উপর জ্বালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা ও মালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা। কষ্টর উপর কষ্ট দিলি, জ্বালার উপর জ্বালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা ও মালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা। সুখ দিবি তুই বলেছিলি, তবে কেন দুঃখ দিলি? সুখ দিবে তুই বলেছিলি, কেন এত দুঃখ দিলি? সাদা হৃদয় করিয়া কালা ও কালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা ও মালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা। ভেবে আমি তোরে আপন দিয়েছিলাম আমার এই মন, ভেবে আমি তোরে আপন দিয়েছিলাম আমারে মন, ভেবে দিলি ভেঙে দিলি করিলে হেলা ও হেলা রে, কেন দিয়াছিলি প্রেম মালা ও মালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা। কাঁদতে কাঁদতে জীবন সারা দেখা হলে বলিস তোরা কাঁদতে কাঁদতে জীবন সারা, দেখা হলে বলিস তোরা ফকির বাদশার বিদায় বেলা ও বেলা রে, কেন দিয়াছিলি প্রেম মালা ও মালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা। কষ্টর উপর কষ্ট দিলি, জ্বালার উপর জ্বালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা ও মালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা ও মালা রে, কেন দিয়াছিলি প্রেম মালা।
দারুণ দারুণ, অসাধারণ গাইতে পারো তুমি, দারুণ।